ভাদ্র আশ্বিন মাসে গ্রাম বাংলার মানুষের কাছে এটা একটা মানে খুবই মজার জিনিস বা জনপ্রিয় একটা জিনিস, তালের রুটি অথবা তালের পিঠা। তাল দিয়ে যে কোনো জিনিসই গ্রামের মানুষের কাছে খুবই ভালো লাগে। এটা হচ্ছে তালের সিজন, এটা যেহেতু আশ্বিন মাস, ভাদ্র মাসটা চলে গেছে, আর ভাদ্র আশ্বিন এই দুই মাসে তালের সিজন, আর এই দুই মাসে তালের অনেক পিঠা খাওয়া হয়। তো আজকে আমরা বানাবো তালের রুটি। আর তুলি আসলে ওইভাবে রুটি বানাইতে পারে না, এই জন্য আমার এই যে আদরি চাচিক ডাকে আনিছে। তো চাচি আবার তালের রুটি ভালো করে বানাতে পারে, তার একটা ভিডিও দেখছিলাম। তো তুলি আবার বলছিল চাচি আমাকে একদিন রুটি করে খাওয়ায়েন। তো হঠাৎ করে রাতের বেলা চাচি চলে আসছে আজকে। তো চাচিকে বললাম চাচি রুটি করে দেন। তো এখানে যে ময়দা, তাল, তার সঙ্গে চিনি মিশ দিয়ে এবার সুন্দর করে আটাটা সুন্দর করে সাইনা লিচ্ছে, লেজে সুন্দর করে লুচি কেটে নিচ্ছে। এখন এটাকে সুন্দর করে রুটি বানানো হবে। এইদিকে যখনই আমার কাজ শেষ হয়ে গেছে, মানে ভারী কাজ শেষ হয়ে গেছে, তখনই চাচি দৌড়ে চলে আসছে খড় কেনে। আদরি চাচি বলছে আমি এত কষ্ট করে সানিছি, তোকে মাগনা মাগনা খাইতে দিব, তুই বলে বলে খা। তো এই তো ওই বলিতে আর এই শেখিতে। তো যাই হোক, এটা হচ্ছে তালের রুটি। এই রুটিটা খুবই মজা লাগে, আপনারা কারা কারা খাইছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।